আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Doctor Shahiduzzaman Shuvo. ইদানিং ইউটিউব ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে অশ্লীল ফটোকার্ড বা থাম্বনেইল ব্যবহার করে এবং অশ্লীল ভিডিও টাইটেল দিয়ে ডাক্তারি পরামর্শ নামে চলছে রমরমা ভিউ ব্যবসা। আগে এক সময় এগুলো করতো কতিপয় অসাধু মানুষজন, মিথ্যা পরামর্শ দিয়ে আজে বাজে কথা বলে তারা তাদের চ্যানেলের ভিউ বাড়াতো। আজকাল মানুষের ইন্টারেস্ট যে অশ্লীল আজে বাজে জিনিসে, এটা বুঝতে পারার পর ডাক্তাররা এগুলো শুরু করছে। আপনারা কি ভাবছেন বাংলাদেশের মানুষ সেক্স সম্পর্কে জানে না? আপনারা যেভাবে প্রত্যেকটা অঙ্গের বিবরণ দিয়ে কোথায় কিভাবে চুষতে হবে, টিপতে হবে এগুলো শেখাচ্ছেন, এগুলো মানুষ না জানলে আপনার আমার বাপদাদার জন্ম হয়েছে কি সেক্স ছাড়াই? কেন আপনাদেরকে এই লেভেলে নামতে হবে মানুষকে পরামর্শের নাম করে? আর সাধারণ মানুষকে বলতে চাই, আপনারা পরামর্শের নামে যা পাচ্ছেন তা সম্পূর্ণ ধান্দাবাজি। এগুলো আপনারা এমনিতেই জানেন। কি শিখছেন এই ধরনের চ্যানেল থেকে যেটি আপনি আগে জানতেন না, তা কি বলতে পারবেন? অল্প সময়ের সুরসুরির জন্য এই ধরনের মানহীন বাজে গল্প শুনবেন না। অনেক মানুষ এইসব লোকের খপ্পরে পড়ে বিপদে পড়ে আছে। ভুল ওষুধ খেয়ে বা ব্যবহার করে তাদের সংসার জীবন আজকে বিপন্ন। আগে যাও ছিল, এখন তার চাইতে বাজে অবস্থা। বহু মানুষ অনলাইনে এই তথাকথিত যৌন রোগের চিকিৎসা নিয়ে ভালো না হয়ে উল্টো আরো বড় রোগী হয়েছেন। অবস্থা এমন যে স্বীকারও করতে ভয় পান। অনেক কবিরাজ বের হয়েছে যারা নানান আজে বাজে কথা বলে এবং মুখরোচক বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করছেন। এইসব প্রোডাক্ট, বিভিন্ন তেল, এটা সেটা তারা যারা আপনাদের কাছে বিক্রি করে যে আপনাদের পেনিস মোটা হবে, শক্ত হবে, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এগুলো কি দিয়ে তৈরি করে আপনি কি জানেন? এগুলোর কোনো বৈজ্ঞানিক সত্যতা নেই, বরং এগুলো ব্যবহার করে অনেক মানুষ পুরুষত্ব হারিয়েছেন। সো এসব আজে বাজে কথায় উদ্বুদ্ধ না হয়ে এইসব মাসাজ অয়েল বা তেল কিনবেন না, এগুলো আপনার ক্ষতি করে। আর ইউটিউবে কবিরাজ বা সন্ন্যাসী বাবাদের কাছ থেকে সেক্স টিপ নেবেন না। এরা নিজেরাই তো সেক্সুয়াল প্রবলেম, এরা আপনাকে কিসের পরামর্শ দিবেন? আপনার এই জাতীয় সমস্যা হতেই পারে, যদি হয় তবে ভালো মতো খোঁজখবর নিয়ে একজন ভালো ডাক্তারের সাথে কথা বলে আপনার সমস্যা খুলে বলুন এবং সঠিক চিকিৎসা সেবা গ্রহণ করুন। আপনি নিজেই নিজের ক্ষতি থেকে বাঁচবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।